আমি দেখা মাত্রই প্রসাদ গ্রহণ করেছি। মহাদেবী তিনি রুষ্টা হয়ে।
সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের blog.
Hello, good morning, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি। তো অনেকদিন ধরেই ভাবছি যে ঠাকুরকে একটু ভোগ চড়িয়ে দেবো। তো আজকে সেই সুযোগটা পেয়েছি, সেজন্য আজকে ঠাকুরকে একটু ভোগ চড়িয়ে দেবো। তো অনেক দিন ধরে ভাবছিলাম ঠাকুরকে ভোগ চড়ানো হয় না, শুধু ওই নকুলদানা একটু বাতাসা তাই দিয়ে ঠাকুরকে পুজো করে নিই। তো আমরা তো রেগুলার দেখো ভালো মন্দ খেয়েই থাকি, তো ঠাকুরকে একটু ভোগ না চড়ালে কেমন একটা মনের মধ্যে একটা খুব খারাপ লাগে। তো আমার সেটা হয়, হ্যাঁ জানি সবারই সেটা হয়, সবাই খুব যত্ন সহকারে পুজো করেন, আমি জানি সেটা। তো দেখো এখানে আরতি করে নিচ্ছি। তো যাবো একটু তাড়া আছে, তাড়া বলতেই যে আমাদের যে পাশে, আমাদের বাড়ির পাশে প্রগতি সংঘের মাঠ আছে, তো সেখানে হচ্ছে মানে জগন্নাথ দেবের উৎসব হয় রথযাত্রা মেলার উপলক্ষে। তো সেই উৎসবটা হচ্ছে এক সপ্তাহ ধরে মানে পালন করা হয় উৎসবটা। তো সেখানে সমস্ত ভক্তদের ওখানে খাওয়ানো হয়, তো ওখানে অন্নভোগ খাওয়ানো হয়। তো সমস্ত ভক্তরা ওখানে প্রসাদ পেতে যায়। তো আজকে সেই ভক্তদের মধ্যে আমি এক ভক্ত আছি, তো সেই জন্য ওখানে আর কি যাবো দুপুরবেলা। তো ওই 2:30 3টা বাজবে। তো সেখানে পাশের বাড়ি কাকিমা বললো তো যাবে, তো আমি বললাম হ্যাঁ রাজি হয়ে গেলাম, তো আমিও যাবো আর কি। তো সেই জন্য আর কি সকালবেলা স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে তো এখানে রান্নাবান্না চড়িয়ে দিয়েছি। তো রেগুলার যে পটল আলু দিয়ে মাছের ঝোল করি তো সেটা, এটা হচ্ছে কলা ভাজা। তো ঠাকুর ঘরে দরজাটাও দিয়ে দিয়েছি ঠাকুরকে ভোগ চড়িয়ে।
তো এখানে কটা মাছ নিয়েছিলাম, দেখো এখানে রান্না করতে ভুলে গেছে মাছগুলো। তো মানে আমার যে হেল্পিং হ্যান্ড আছে কাকিমা, সে ধুয়েছে, একটু ভালো করে ধুইনি, দেখো সব এগুলো নোংরা জল হয়েছে। আমার মনে হয় যে হেল্পিং হ্যান্ডের থেকে নিজের কাজ হয়তো নিজেরা করাই হয়তো ভালো, এখন সেটা বুঝতে পারছি। আবার নিজেকেও আবার কাজ করতে হবে। ধুয়ে পুরো এগুলোকে আমি আবার আঁশ ছাড়িয়েছি, এই জন্য টাইমটা আমার পুরো চলে গেল।
তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি মাছটা বের করে কোনো রকম ধুয়ে আমি একটু রান্নাটা করে নেব, কিন্তু সেটা আর হলো না। এখানে হচ্ছে আমার টাইমটা অনেক চলে গেল। এটাকে আমি একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটুখানি এরকম করে আর কি জল দিয়ে ধুয়ে নেব। দেখো কত মানে আঁশ, আর দেখো কত, তাহলে তোমরাই বলো যে কীভাবে ধুয়েছে। দেখো কত মানে মানে একটা নোংরা জল বেরিয়েছে, দেখেছো? একটুও ভালো করে ধোয়নি। আমার যে আগে যে পিসি কাজ করতো, ওনার বয়স হয়ে গেছিলো, কিন্তু সেরকম বয়স না, হয়তো 55-55 হয়েছিল, 50 বছর হয়েছিল হয়তো, 50-55, সেরকম বয়স নয়। তা উনি একটু অসুস্থ, তো উনি কাছ থেকে আমি ছেড়ে দিয়েছি। তো উনি প্রচণ্ড ভালো মাছ ধুতেন, ধোয়া লাগতো না আমার, দ্বিতীয়বার আমার আর হাতে দিতে হতো না, শুধু কোনো রকম ধুয়ে রান্না চাপিয়ে দিতাম। উনি কুলোতে করে সুন্দর করে মাছ ধুতেন। দেখো আমি কতবার করে ধুচ্ছি। মাছ ভালো করে না ধুয়ে রাখলে মাছ খেতে কোনো স্বাদ হয় না। জানি না, আমার ওই পিসি বলছিল সত্যি, কারণ এত যে নোংরা জল বেরিয়েছে, তো এটা তো চলো মাছ ধুয়ে রান্না চাপিয়ে দেবো। তো ক্যামেরা হাতে নিয়ে নিয়েছে, তো এখানে কড়াই চাপিয়ে দিয়েছে। দেখো তোমরা বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়েছে মাছটা। তো এটা আমি একটু মাখিয়ে নিলাম, একটু সর্ষের তেল দিয়ে রান্না করব। একেই দিয়ে দিলাম।
তো রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে নিয়ে এবার যাব ভগবানের প্রসাদ পেতে। তো এসে আবার কিছু কাজ আছে, কাজ করে সন্ধ্যাবেলা যাব আর কি একটু মেলাতে, একটু মেলা দেখতে যাব। তো যাওয়ার আগে ভাবলাম রেডি হয়েছি, ভাবলাম যে একটু ঘরটা হাতের সময় আছে, তো ঘরটাকে একটু ক্লিন করে নিই। তো লিভিং রুমটাকে একটু ক্লিন করে নিচ্ছি, এটাও অনেক দিন যাবৎ পড়ে আছে। তো বলেছিলাম যে আমার হেল্পিং হ্যান্ড ছিল তাকে আমি ছেড়ে দিয়েছি, কারণ তার অসুস্থতার জন্য।
তো আমি আর একটা পেয়েছি, তো সেই জন্য আমার একটুখানি সময় আমার হাতে আছে। সামনে কিছুদিনের মধ্যে হচ্ছে কৃত্তিকার এক্সাম আছে, তো এক্সামের জন্য আমি একটু ওকে মানে টাইম তো দিতেই হচ্ছে। তো এখন মোটামুটি ঘরের কাজ কিছুটা হলেও একটু বন্ধ রেখেছি, কারণ ওকে একটু পড়াতে হচ্ছে, না হলে ও মানে সব ভুলে যাচ্ছে। বাচ্চা মানুষ রেগুলার বেসিসে না পড়ালে ওরা মানে ভুলে যায়। তো সেই জন্য আমি প্রায় এখন ঘরের কাজ বন্ধ রেখেছি এই কৃত্তিকার জন্য আর কি, কারণ ওর একটু পড়ার চাপটা বেড়েছে স্কুলে, তো ওকে তো একটু না পড়ালে তো মানে ও সব ভুলে যাচ্ছে। তো সামনে কিছুদিনের মধ্যেই ওর এক্সাম রয়েছে, তো ভাবলাম যে এই কাজগুলো এখনই করে নিই। তো এসে আবার ওকে এসে মেলার থেকে এসে আবার একটু হালকা কিছু পড়িয়ে দেবো, ওর কিছু হোম টাস্ক আছে তো সেগুলো একটু ভাবছি করিয়ে দেবো। তো এখন বাজে ঘড়িতে 5:30। তো মোটামুটি আমার ক্লিন হয়ে গেছে ঘরটা, তো ক্লিনই ছিল তো হালকার মধ্যে। তো এই ঘরটা যেহেতু কেউ আসে না, মানে এখানে এমন কেউ নেই আমাদের বাড়িতে যে এখানে বসে চা খাবো বা কি, সেসব কিছু নেই, মানে আসাই হয় না ঘরটাতে, বন্ধ অবস্থায় পড়ে থাকে। তো বাড়িতে থাকার মধ্যে আমরা পাঁচজন, তা একজন তো থাকেই না, মানে কৃত্তিকার বাবা তো বাড়িতে থাকেই না, সপ্তাহে আসে। তো ওই আমরা চারজনের মধ্যে কেউই আমরা এই ঘরেতে খুব একটা আসি না, যার জন্য ঘরগুলো মোটামুটি হলেও পরিষ্কার থাকে। তো যেটুকু ধুলো পড়ে তো সেটুকু তো এই যে ঝেড়েই পরিষ্কার করে নিলাম। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত যতটুকুই কাজ করলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তার সাথে জগন্নাথ দেবের যে উৎসবটা চলছে সেটাও একটু শেয়ার করলাম। তো এতদিনে হয়তো উৎসবটা শেষ হয়ে গেছে, তো ভিডিওটা দিতে আমার দেরি হয়েছে। ওই যে বললাম যে কৃত্তিকার এক্সাম আছে সেজন্য ভিডিও দেওয়া হচ্ছে না, তো সেই জন্যই আর কি ভিডিওটা লেট হয়ে গেছে। তো এতদিনে জগন্নাথ দেবের মেলা আর কি উৎসবটা শেষ হয়ে গেছে, তো সেই জন্যই আর কি দেখো মোটামুটি ক্লিন হয়ে গেছে। তো সকাল থেকে রাত পর্যন্ত যতটুকু কাজ করলাম সেটাই আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে তো তোমরা প্লিজ একটা লাইক করে দিও। তো চলো মোটামুটি ক্লিন হয়ে গেছে, তো এবার যাওয়া যাক মেলাতে। তো সেখানে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নিও যে কেমন আমাদের এখানে মেলা হয় বা উৎসব হয়, তো কীভাবে হয়, মানে ওখানে তোমাদের দেখেও খুব ভালো লাগবে। তো তোমরা একটু দেখো যে মানে কেমন আর কি লাগছে। তো চলো, তো ঘরটাও আমার পরিষ্কার হয়ে গেল মোটামুটি, তো এবারে যাওয়া যাক। বন্ধুরা, আমি হয়তো সেরকম ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো কথার অনেক ভুল ভ্রান্তি থাকে, তো তোমরা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখো।
তো বন্ধুরা যাবো এবার রথের মেলায়। তো বাজে 5:30। তো ঘরটাকে অনেকদিন পড়েছিল, তাই বললাম আমার যে হেল্পিং হ্যান্ড আছে সেই মানে দিদি অনেকদিন ধরে আসেন না, তো আমার এই ঘরগুলো অনেক দিন ধরে আর কি পড়ে আছে। তো সেই জন্য আর কি ভাবলাম যে যাচ্ছি যেকালে, তো এটা অনেক দিন ধরে আজকে সময়ও ছিল, তো লিভিং রুমটাকে একটু ক্লিন করে নিই। তা আজকে ক্লিন করে নিয়েছি। তো মোটামুটি দেখতে পেয়েছো পুরো পরিষ্কার, এমনি ঘর পরিষ্কারই ছিল। তো আমি আরেকটু ধুলো ছেড়েছি, তো আমার হাঁচি শুরু হয়ে গেছিলো, তো উপরে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আর
সেই প্রভুর প্রসাদামৃত পেয়ে ভিতরের মধ্যে যে উদ্বেগ, যে প্রেমের হিল্লোল জাগছে, আমি কিছুতে থামতে পারছি না, এইরূপ অবস্থা। শিব ভাব হইতে তুমি শান্ত করিলেন। আপনার ভাবে যে জগতের বিভাব হয়ে যাচ্ছিল, প্রলয় হয়ে যাচ্ছে, কেন? আর পরে তারপরে সেটি পাই, সেটা মহামহাপ্রসাদ হয়, শাস্ত্রই বলছে। তাই আমি মহামহাপ্রসাদ গ্রহণ করেছি। নারদের এই আপনার সাথে আছেন, তাকে তো আপনার এই অধরামৃত দেওয়ার কথা, আমারটা দিন। বলছেন দেবী ছিলই এক লঞ্চ, তোমাকে কি দেব? আমি দেখা মাত্রই প্রসাদ গ্রহণ করেছি। মহাদেবী তিনি রুষ্টা হইলেন। রুষ্টা হয়ে তিনি বললেন শিবজিকে যে আমি তোমার সহধর্মিণী হয়েও তুমি আমায় দিলে না অধরামৃত, যাও একদিন এমন আসবে যে আমি না পেলে তুমিও প্রসাদ পাবে না। সেই জগন্নাথের অধরামৃত আর ভোগ লাগবার পরে তারপরে যত ক্ষেত্রপাল আদি শিব আদি মন্দির আছে সর্বত্র সেই প্রসাদ যায়। মা বিমলা যতক্ষণে প্রসাদ গ্রহণ না করেন ততক্ষণে সেটি মহা মতে খিচুড়িটা হচ্ছে প্রসাদ, খিচুড়ি হলে প্রসাদ। তাহলে এখানে তো খিচুড়ি হয় কি? এখানে খিচুড়ি হয় রোজ? কি হয়? ডাল ভাত অন্ন। তাহলে কিছু মানুষ মনে করে তো পরশু, তারপরে ছুটি। তো কৃপা করে আসবেন, প্রসাদ গ্রহণ করুন, ক্ষতি নেই, কিন্তু ভগবানের কথারূপী প্রসাদকে গ্রহণ না করলে এই অধরামৃত প্রসাদের যে মহিমা সেটা বুঝতে পারবো না।
সেটা বুঝতে পারবো না। তাই কথামৃত আস্বাদন করতে হবে, আগে কর্ণামৃত, তারপর অধরামৃত। আমি জানি না প্রসাদ খেয়ে নিয়েছি এরম ব্যাপার, কিন্তু যদি পারি বলে প্রণাম করিনি বলে কি প্রসাদ খেলে তার মহিমা আমার মধ্যে পড়েনি? বলে পড়েছে। এনাদের কাছের হয়ে যেতে হবে। এনাদের কাছের হয়ে গেলে তারাই কৃপা করে এই প্রসাদের মহিমাকে আপনাদের হৃদয় এমনভাবে প্রকাশ। কিন্তু ঘটনাবশত মহা লক্ষ্মী দেবী জানতে পারলেন তিনি মাসি বাড়ি যান নাই, তিনি গিয়েছেন বৃন্দাবনে।
কি নিবি বল বল না, রাগ করিস না, রাগ করিস না।
বৃন্দাবনে।
তো বন্ধুরা গিয়েছিলাম হচ্ছে রথে, তো ওটা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে, মানে বিষ্ণুপুর থেকে, রথটা আসে আর কি। রথ হচ্ছে আমাদের এই চাকদা এই যে মাঠে, ওখানে প্রগতির সংঘের মাঠে, ওখানে হচ্ছে রথটা আসে। তো ওটা হচ্ছে চুয়াডাঙ্গা, মানে বিষ্ণুপুর চুয়াডাঙ্গা, মানে চাকদা থেকে চাকদাতেই আসে আর কি। তো দাঁড়াও, লাইটটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো চাকদা থেকে চাকদাতেই আসে। তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর আর কি, সুন্দর মানে জগন্নাথ ঠাকুরকে সাজানো হয়েছে। তো ওখানে গীতা পাঠ হয়, তো ওখানে শুনতেই পেলে। তো একটু আইসক্রিম ছিল, তো তা খেয়ে চলে এসেছি। মানে দুপুরবেলা খেয়েছি তো, মানে 3টের সময় খেয়েছি। ওখানে গিয়েছিলাম প্রসাদ পেতে, তো ওখানে জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হয়, তো সেখানে গিয়েছিলাম। তো ওখানে ডাল নিরামিষ আর কি, জানো তো ভগবানের প্রসাদ নিরামিষ হয়। তো ওখানে ডাল তরকারি, তারপরে পায়েস, চাটনি, এখনও প্রসাদ ওরা বিতরণ করছিল সবার সকলের মধ্যে, ভক্তদের মধ্যে। তো গিয়েছিলাম, তো খুব ভালোও লাগলো, তো দেখে টেখে চলে এসেছি আর কি।
আগে প্রচণ্ড ভিড় থাকতো, এখন আর সেই ভিড়টা নেই। তো বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।